আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ও বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি Zubayer Bin Emam। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে চন্দ্র দেখার ব্যাখ্যা কি। এ বিষয়ে এক রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বপ্নে দেখলেন তিনটি চন্দ্র তার কক্ষে ছিটকে পড়ে আছে। অতঃপর তিনি এই ঘটনা তার পিতা হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, তুমি যা বললে তা যদি সত্য হয় তাহলে জেনে রাখো তোমার ঘরে তিনজন এমন ব্যক্তির কবরস্থান করা হবে যা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। ভবিষ্যতে তাই হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে তিনজন ব্যক্তির কবর, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আর যদি কেউ চন্দ্রকে অস্তমিত হতে দেখে তাহলে সে উদ্দেশ্য পর্যন্ত পৌঁছতে ব্যর্থ হবে, চাই তা ভালো কাজে হোক বা মন্দ কাজে হোক। যদি সূর্য উদিত হতে দেখে তাহলে কাজের শুরু বোঝাবে। যদি চন্দ্রকে আসমানে আলোকিত অবস্থায় দেখে তাহলে রাজ্যের নেতৃবর্গের দ্বারা প্রজাগণ উপকৃত হবে। আর যদি স্বপ্নে চন্দ্রের দিকে তাকিয়ে থাকতে দেখে এবং চন্দ্রে নিজের চেহারা দেখে তাহলে সে মৃত্যুবরণ করবে। যদি চন্দ্রের সাথে নিজেকে ঝুলে থাকতে দেখে তাহলে রাজ্যের মঙ্গল হবে। আর যদি চন্দ্রকে খুব অন্ধকারে আচ্ছাদিত থাকে এমন অবস্থায় যে বাদশাহ রাজ্যে উপস্থিত, তাহলে বাদশাহ প্রজাদের কারণে কষ্ট পাবে এবং বাদশাহর আদেশ তারা মান্য করবে না। আর যদি স্বপ্নে দেখে যে চন্দ্র সূর্যে পরিণত হয়ে গেছে তাহলে স্বপ্নদ্রষ্টা ইজ্জত সম্মান এবং বিভিন্ন মালামাল লাভ করবে এবং তার পিতা মাতা ও স্ত্রী তার প্রতি সন্তুষ্ট হবে। যদি দেখে চন্দ্র তার অনুকূলে তাহলে এটা তারা মুসাফির, মাঝি, জ্যোতিষী বোঝাবে। আর জ্যোতিষীরা চন্দ্র দেখে অনেক বিষয় গণনা করে থাকে। বর্ণিত হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন স্বপ্ন দেখলেন জমিন থেকে আসমানের দিকে চন্দ্র উঠেছে। এই ঘটনা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বর্ণনা করেন। অন্য এক ঘটনা, এক মহিলা ইবনে সিরিনের নিকট আসলো, এমন সময় তিনি খাচ্ছিলেন। মহিলাটি স্বপ্নের কথা তার সামনে পেশ করলো যে আমি দেখলাম চন্দ্র সূর্যা তারকার মধ্যে প্রবেশ করেছে এবং একজন আহ্বানকারী বলেছে ইমাম ইবনে সিরিন আসছে। তখন ইমাম ইবনে সিরিন থেকে হাত উঁচিয়ে ফেললেন, খানা থেকে মানে খাবার থেকে হাত উঁচিয়ে ফেললেন এবং বললেন, ধ্বংস তোমার জন্য, তুমি কিভাবে দেখলে? এতে তার চেহারা বিবর্ণ হয়ে গেল এবং পেটে ধরতে ধরতে দাঁড়িয়ে গেল। তারা বলল কি হয়েছে? সে বলল, আমি আগামী 7 দিনের মধ্যে মারা যাব। অতঃপর সপ্তম দিনেই তিনি মারা গেলেন। তো তাই হয়েছিল যা তিনি বলেছিলেন। যাই হোক, আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। সাথে ছিলাম আমি জুবায়ের ইমাম। কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টেলিগ্রাম নেই, ভাইবার নেই, টিকটক নেই, সাবধান।